স্ত্রীর কাছে স্বামীর ১৭টি হক রয়েছে। কতটি? ১৭টি। এক নাম্বার, স্বামীর মন জয় করার জন্য একজন স্ত্রী চেষ্টা করবে বিয়ের পর থেকেই। মনে রাখবেন, বিয়ের পরপরই কিন্তু স্বামীর পছন্দ অপছন্দ এই বিষয়গুলো কিন্তু একটা মেয়ে বুঝতে পারে না, সময় লাগে, ঠিক কিনা? স্বামীদেরও উচিত স্ত্রীকে সময় দেওয়া, যে সে আসলে কি পছন্দ করে, যেই কাজটি পছন্দ করে স্ত্রী করলে স্বামীর মন জয় করা যাবে। এই জন্য মেয়েরা স্বামীর মন জয় করার চেষ্টা করবে, আর স্বামীরও উচিত সময় দেওয়া। আল্লাহু আকবার বলেন। ২ নাম্বার, স্বামীর সঙ্গে ভালো আচরণ করতে হবে, স্বামীকে কষ্ট দেওয়া যাবে না। বিয়ে যখন আপনি করেছিলেন, আপনি জেনে শুনেই বিয়ে করেছেন যে আপনি শিল্পপতি আফতাব আহমদের বিয়ে করেন নাই, আপনি করছেন গরিবের ছেলেরে। এখন বিয়ের পরে যদি আপনি আফতাব আহমদের মতো আচরণ করেন, অর্থাৎ আপনার জামাইরে বারবার প্রেশার দেন, তুমি নিয়ে আসো 50,000 টাকা দামের শাড়ি, আমার হাতে প্রতি মাসে 20,000 দিবা, স্বামীর ওপরে জুলুম হবে কি হবে না? আপনি ততটুকু আপনি চাইবেন যতটুকু আপনার প্রয়োজন, অতিরিক্ত আপনি চাপ প্রয়োগ করবেন না, এটা আপনার জন্য জায়েজ নাই। ২ নাম্বার। ৩ নাম্বার, শরীয়ত সম্মত কাজ আনুগত্য করবেন, আর শরীয়ত সম্মত কাজ যদি না হয় তাহলে অপরগতা প্রকাশ করবেন। আপনি বলবেন এটা আমার দ্বারা সম্ভব না। যেমন আপনার স্বামী আপনাকে বলল তুমি ৫ ওয়াক্ত নামাজ পড়বা, সোমবার বৃহস্পতিবার রোজা রাখবা, তুমি তাহাজ্জুদের নামাজ প্রতিদিন পড়বা, এগুলো আমি পছন্দ করি। কোনো স্বামী যদি স্ত্রীকে এই কথা বলে, স্ত্রী যদি এই আমলগুলো করে, স্বামী খুশি হবে না রাগ করবে? বিয়ের পরে কোনো মেয়ে যদি দেখে যে তাহাজ্জুদ পড়ছে, বিয়ের পরে কোনো মেয়েকে যদি দেখা যায় যে সোমবার বৃহস্পতিবার রোজা রাখছে, ওই মেয়েটা ৫ ওয়াক্ত নামাজ পড়ছে, প্রতিদিন ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত করছে, আল্লাহর শপথ করে বারবার হলফ করে বলতে পারে, শ্বশুরবাড়ির লোকজন কখনো সেই মেয়েরে খারাপ বলতে পারবে না। খারাপ বলবে? তাহলে স্বামী যেগুলো যদি এগুলো পছন্দ করে, একজন স্ত্রী এগুলো করবে। এখন স্বামী যদি এরকম হয় কটকটি মার্কা, কেমন বিয়ে করছি একটা, বন্ধু বান্ধব না দেখলে কি করলাম, এত সুন্দরী একটা মাইয়া বিয়ে করে নিয়েছি, প্রতিদিন ফেসবুকে একটা করে ছবি আপলোড করে, আছে না নাই? বউয়ের সঙ্গে ছবি তুলে সেলফি তুলে আর ফেসবুকে দেয়। জিজ্ঞেস করলে কিরে বউয়ের ছবি এত শেয়ার করস কে? কয় বেটা সুন্দরী একটা বিয়ে করছি, মানুষের না দেখলে এত সুন্দরী বিয়ে করলাম কি লেগা? নাউজুবিল্লাহ, বাড়িতে গিয়ে বললেন, আছে না নাই? আহা, বিয়ে করছেন আপনি, বউ দেখাইতেছেন আরেকজনের কাছে। এখন বউকে যদি বলে, এই আমার বন্ধু বান্ধব যে একবারে ওপেন ঘোরাফেরা করে বউ নিয়ে, তুমি একটু রিক্সা আমার সাথে ওই মমতাজের মতো একটু ঘুরো না, বুঝেন নাই, ঠোঁটে লিপস্টিক টিপস্টিক দিয়া। যদি এরকম কোনো স্বামী তার স্ত্রীকে বলে, স্ত্রী তখন স্বামীকে বিনয়ের সাথে বলবে, ও স্বামী, নামাজ পড়া যেমন ফরজ, পর্দা করা তেমন ফরজ, আমি তোমার সব আদেশ মানতে পারি, কিন্তু তোমার সঙ্গে এই লিপস্টিক লাগায়া টাইট ফিট জামা পরিয়া রিক্সায় বেপর্দা হয়ে আমি ঘুরতে পারবো না, ঠিক কিনা?
এক্ষেত্রে স্বামীর সঙ্গে আপোষ নাই। যদি স্বামী বাধ্য করে আপনারা বলবেন না আমি পারবো না, কারণ ততক্ষণ পর্যন্ত তোমার আদেশ আমি মানতে পারবো যতক্ষণ তুমি শরিয়ার গণ্ডির মধ্যে আছো। তুমি শরিয়ার গণ্ডির মধ্যে নাই মানে তুমি আল্লাহর সঙ্গে নাই, যে আল্লাহর সঙ্গে নাই তার সঙ্গে আমি নাই। বুঝান স্বামীকে। তাহলে স্বামী যেগুলো পছন্দ করে শরীয়ত সম্মত কাজে স্বামীর আনুগত্য করা, প্রয়োজনের অতিরিক্ত ভরণ পোষণ স্বামীর কাছ থেকে না চাওয়া। দেখেন আপনিও মানুষ, আব্দুল কাদের সাহেবের বউও মানুষ, আবার আব্দুল সালাম সাহেবের বউও মানুষ। আব্দুল কাদের সাহেবের বউ যদি 20,000 টাকার সংসারে বড় হতে পারে, বেঁচে থাকতে পারে, যার স্বামী মাত্র 20,000 টাকা উপার্জন করে, আব্দুল সালাম সাহেবের বউ 30,000 টাকায় কেন হয় না? তার মানে কি তার চাহিদা অনেক বেশি। অনেক সময় কিন্তু এমনটা হয়, 2,000 টাকার শাড়ি পরলে আপনার ইজ্জত আবরু ঢেকে যায়, সেখানে 50,000 টাকার শাড়ি আপনাকে কেন পরা লাগবে? এটা তো অপচয়। এটা কি অপচয়? প্রয়োজনের অতিরিক্ত ভরণ পোষণ চাওয়া যাবে না। পরপুরুষের সঙ্গে সম্পর্ক না রাখা, কোনো স্ত্রী পরপুরুষের সঙ্গে সম্পর্ক রাখবে না। কই তো ও তো আমার দেবর, ও তো আমার হাজব্যান্ডের কাজিন। আস্তাগফিরুল্লাহ। আলহামু কাল মাউত, দেবর হচ্ছে মৃত্যুর মতো। দেবরের সঙ্গে পর্দা করতে হবে কি হবে না? পর্দা করতেই হবে। 6 নম্বরে, স্বামীর অনুমতি ছাড়া বাইরের কাউকে ঘরে প্রবেশ করতে দেওয়া যাবে না। অনেক সময় স্বামীরা বিদেশ থাকে, দেখা যাচ্ছে ফোনের পরে ফোন, ঘন্টার পরে ঘন্টা আজে বাজে ছেলে মেয়েদের সাথে কথোপকথন করে আছে না নাই? অনেক মেয়ে আছে পরক্রিয়া করে, অনেক ছেলেও আছে পরক্রিয়া করে। আল্লাহর শপথ করে বলতে পারি, যারা এরকম পরক্রিয়ার মধ্যে ডুবে আছেন, এই অবস্থায় যদি আপনি মারা যান জাহান্নামে আপনি অবশ্যই যাবেন। যদি তওবা না করে কবরে যান, আপনার জন্য পিটানি অপেক্ষা করছে। পরক্রিয়া করা যাবে? যাবে। যারা পরক্রিয়া করে ওরা নবীর দুশ্মন, আল্লাহর দুশ্মন। আহা, এটা যে কত বড় মারাত্মক গুনাহ। গত কয়েকদিন ধরে দেখতেছি পত্রপত্রিকায় মারামারি, হানাহানি, হত্যা এগুলো বেড়ে গেছে। গত পরশু দিনও দেখছি এক বিদেশি বউ, মানে জামাই বিদেশ থাকে, এর লগে এর পূর্বের গার্লফ্রেন্ড ঘরে দেখা করতে গিয়ে এলাকাবাসী বাইন দেয়া মায়েরা এগুলো সব বলের মতো করে হেলাইছে। কথা বুঝতে পেরেছেন? এটা তো এলাকাবাসী বিচার করছে, আর আল্লাহর বিচার মায়ের কারে বলে মার, ফেরেশতারে বলবে মার, আরো মার, মায়েরা জাহান্নামে দে, ঠিক কিনা? খবরদার, মৃত্যুদণ্ডের মতো অপরাধ হচ্ছে এই পরক্রিয়া। পরক্রিয়ার বিষ যেই ফ্যামিলিতে ঢুকেছে ওই ফ্যামিলি শেষ হয়ে গেছে। এই পরক্রিয়ার কারণে বাংলাদেশে বাপ মেয়েকে হত্যা পর্যন্ত করেছে, ঠিক কিনা? এই পরক্রিয়ার কারণে মা সন্তানকে হত্যা করেছে, ঠিক কিনা? সুতরাং পরক্রিয়া যে ফ্যামিলির মধ্যে আছে ওই ফ্যামিলির ওই ছেলে অথবা মেয়েকে দুইজনকে শাসন করতে হবে। যদি শাসন না করেন তাহলে ওই ফ্যামিলি শেষ, ওর বাপ মা শেষ, ওর মা শেষ। পরক্রিয়ার বিষ যেখানে ঢুকেছে ওই পরিবারটা যদি জান্নাতি পরিবার থাকে, ওটা জাহান্নামের টুকরা হয়ে গেছে।
খবরদার, পরক্রিয়ায় যাওয়া যাবে না। আহা, যেখানে ঘরেই ঢোকা নিষেধ সেখানে কিভাবে পরক্রিয়া করে, কিভাবে তার স্বামী থাকা সত্ত্বেও আরেকজন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সঙ্গে, অথবা স্ত্রী থাকা সঙ্গে সত্ত্বেও তার জিএফ বিএফ এগুলো কি কি বলে সব গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এদের সঙ্গে দেখা সাক্ষাৎ করে, হারাম, সম্পূর্ণরূপে হারাম। বলুন নাউজুবিল্লাহ। 8 নম্বর, স্বামীর সম্পদ হেফাজত করা। 9 নম্বর, স্বামীর অসন্তুষ্ট করে এইরকম কোনো ইবাদত করা যাবে না। স্বামীকে যেগুলো অসন্তুষ্ট করে, যেমন স্বামী বলেছে যে সোমবার আমার ছুটি, সোমবারে তুমি রোজা রাখো না, আমরা একসঙ্গে একটু আনন্দ ফুর্তি করব। স্ত্রী তেরামি করে সোমবারে রোজা রেখে দিয়েছে, নফল রোজা জায়েজ নাই। বুঝছেন নি কথা? স্বামী এখন তারা নিয়ে বৃহস্পতিবার ছুটি পাইছে, বেচারা কোনোদিন ছুটি নাই, শুক্রবারও ছুটি নাই, একদিন ছুটি পাইছে বৃহস্পতিবার। বউরে বলছে যে আজকে রোজা টোজা রাখো না, আমরা একটু সময় যাপন করব। স্বামী স্ত্রীর সম্পর্ক। এখন স্ত্রী এমন এস করে বাবারে বাবা, স্বামীর কথা না শুনে সে নফল রোজা শুরু করছে, জায়েজ আছে? নাই, এটা করবেন না। 9 নম্বর। 10 নম্বর, একান্ত সম্পর্কের জন্য যদি স্বামী আহ্বান করে, খবরদার যদি অপারগ না হন আপনি না করবেন না। আল্লাহু আকবার বলেন, এটা না করবেন না। যদি অসুস্থ হন ভিন্ন কথা। 11 নম্বর, স্বামীর আমানত হিসেবে নিজের ইজ্জত আবরু রক্ষা করা। খবরদার, বিয়ের পরে, বিয়ের আগে যা করছেন করছেন কবিরা গুনাহ, এগুলো ভুলে যান, আল্লাহর কাছে মাপ চান। বিয়ের পরে আপনার ছবি, আপনার অন্তরঙ্গ মুহূর্তের কোনো পিকচার, এগুলো যেন ফেসবুকে, এগুলো যেন ইউটিউবে, এগুলো যেন বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার না করা হয়, খেয়াল রাখবেন। 11 নম্বর গেল। 12 নম্বর, স্বামী যদি গরিব বা অসুন্দর হয়, স্বামীকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। অনেক মেয়েরা আছে স্বামীকে তুচ্ছ তাচ্ছিল্য করে, আছে না? কই ফকিরের পোলা ফকির, কাল্যার ঘরের কাল্যা, বাইটটার ঘরের বাইটটা, নাউজুবিল্লাহ, এরকম বলে কি বলে না? যারা জেদি, যারা বদমাশ নারী এরকম স্বামীকে কটাক্ষ করে, আল্লাহর নবী বলছে এরা জাহান্নামে যাবে। কথা বলেন কে? বিয়ার আগে কি কালো চশমা লাগাইছিলা? বিয়ার আগে রাজি হইছো কি লেগা? এখন বিয়ে করছে তারপর আবার কাল্যা কাও কি লেগা? কথা বলেন, বিয়ে করেছে এখন সংসার করতে হবে, ঠিক কিনা? এগুলো বলা যাবে না। কটু নামে স্বামীকে নাম ধরে ডাকা যাবে না। 13 নম্বর। 14 নম্বর, কারো কাছে স্বামীর দোষ ত্রুটি ভাবিরা গোল হয়ে মিটিংয়ে বসে, কথা বলেন না কেন? জানেন ভাবি, বাবুর বাপে দিন দিন যেন মোটা হয়ে যাচ্ছে, এতগুলো করে মিষ্টি খায়। কথা বলেন। জানেন ভাবি, বাবুর আব্বা আমার 15,000 টাকার শাড়ি দিছে। ও ভাবি, বাবুর আব্বা থাইল্যান্ডে গেছিল, আমার জন্য 4 ভরি আনছে। এবার আর এক ভাবির মাথা তো পুরো হট, কয় সালমানের বাপে 4 ভরি ভাবির আইনা দেয়, আমার জামাই দেখি একটা রূপার থালাও আইনা দেয় না। কথা বলেন না কেন? একটা তামার কিছু আইনা দেয় না। এরকম কম্পেয়ার করে আছে না নাই? খবরদার, এগুলো করবেন না, এগুলো হারাম, এগুলো উস্কে দেওয়া হয়, ঠিক কিনা?
স্বামীর দোষ ত্রুটি, স্বামীর পেট মোটা, স্বামীর এই অমুক চিকন, স্বামী টাকলা, স্বামীর মাথা তেল তিলা, এগুলো বলা যাবে? এগুলো দোষ ত্রুটি চর্চা করা যাবে না। 15 নাম্বার, স্বামী গুনাহ করলে আদবের সাথে এগুলো বুঝান। 16 নাম্বার, শ্বশুর শাশুড়িকে সম্মানের সাথে দেখাশোনা করেন। মনে রাখবেন, আপনি আপনার বাপ মাকে যেমন ভালোবাসেন, আপনার বাপ মা মনে করবেন আপনার শ্বশুর শাশুড়িকে, কারণ আপনার অবলিকে আপনার হাজব্যান্ডের বাবা মা হচ্ছে এই বুড়া বাপ মা, ঠিক কিনা? নিজের বাপ মাকে যেমন ভালোবাসেন, ওই বুড়া বাপ মা স্বামীর বাপ মাকেও তেমনই ভালোবাসবেন, সম্মান দেবেন। 17 নাম্বার, সন্তানদের লালন পালনে অবহেলা করবেন না। কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টরূপে বলে দিয়েছেন, এই সন্তানদের প্রতি দায়িত্ব তোমারও আছে। ওয়াল ওয়ালিদাতু ইরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মেয়ে যদি চারটি কাজ এই দুনিয়ার জিন্দেগিতে করে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই মেয়েকে বলবেন, ও মেয়ে যাও যাও যাও, জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে প্রবেশ করো। বলুন সুবহানাল্লাহ। 1 নম্বর, ইদা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা, যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে একজন মেয়ে, রমজান মাসে রোজা রাখে, ওয়া বালাহা, স্বামীর আনুগত্য করে, ওয়া হাফিজাত ফারজাহা, লজ্জা স্থানে যখন হেফাজত করে, ফাকিলা লাহা উদখিলাল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শি'তা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি অর্থাৎ যে নারী নামাজ আদায় করেছে, রোজা করেছে, স্বামীর আনুগত্য করেছে, লজ্জা স্থানে হেফাজত করেছে, ওই নারীকে আল্লাহ তাআলা কিয়ামতে বলবেন, জান্নাতের যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করো। বলুন সুবহানাল্লাহ।